ভাবি আসছে, ভাবিরা কিন্তু এভাবে দহন করতে পারবে, মা বোনেরা চাইলেও কিন্তু এভাবে দহন করবে, গাভী কিন্তু একটুকু নড়বে না।
Easy easy easy.
মাশাআল্লাহ, এই যে চারটা বার দর্শকদের দেখাচ্ছি। ভাবি ইজি আছে তো? আচ্ছা, বের হচ্ছে একদম ইজি। আচ্ছা, টান দেওয়ার প্রয়োজন নেই, চাপ দিলেই দুধ বের হবে। মাশাআল্লাহ। এই যে ভাবিকে একটু বালতিটা আগাই দেন, এই যে বালতি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার Rupkothar Krishi চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে খান ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহলিয়া গ্রামে। আর এই ফার্মের মালিক মাসুদ ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। মাসুদ ভাইয়ের কাছে কিন্তু অধিক দুধের গাভীগুলোই বেশি পাওয়া যায়। আজকে দেখবো মাসুদ ভাইয়ের কাছে কেমন কালেকশন রয়েছে এবং এই মাসুদ ভাই এগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা তো রমরমা চলতেছে ইনশাআল্লাহ।
আসলে একসাথে বাচ্চা দিছে, রাতি বাচ্চা দিছে পাঁচ ছয়টা, বুঝছেন?
আচ্ছা, এখন বর্তমানে দোয়াল গাভী বেশি বর্তমানে খামারে।
দোয়াল গাভি তো তো বারোটা গরু থাকলে দশটায় দোয়াল।
আচ্ছা, দশটায় দোয়াল আছে ইনশাআল্লাহ। দর্শক এখন আসলে কিন্তু ভরপুর গাভী পাবে,
আসলে খান ডেয়ারি ফার্ম সবসময় কয় যে সরজমিনে আসিয়া দুদিন খাইয়ে গরু কিনুক।
মানে দুধটা দহন করে বুঝ করে তারপরে কিনুক। আপনার একটু পরিচয়টা জানাবেন মাসুদ ভাই।
অবশ্যই। আমার নাম মোহাম্মদ আমার নাম Mohammad Masud Rana,
Khan dairy farm,
Khan dairy farm, Berhali বাজার,
আর হচ্ছে জেলা হচ্ছে পাবনা, থানা হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর, গ্রাম বেরহালি বাজার।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে সর্বোচ্চ কত দামের গাভী আছে?
আজকে তো সর্বোচ্চ দামি গাভি আছে হলো চার লাখ টাকার, কিন্তু আসলে কি বলবো বুঝছো, যে চার লাখ টাকার গাভিগুলো কিনবে, তিন লাখ চার লাখ টাকা আড়াই লাখ টাকার গাভিগুলো কিনবে, সরাসরি ফার্মে আসিয়ে আমার কথা দেখিয়ে দুই বেলা থাইকিয়ে গরু চয়েস করে তারপরে কিনুক।
আচ্ছা, দুধটা দুধের বিষয়ে আজকে সর্বোচ্চ কত লিটার?
দুধের বিষয়ে একশো পার্সেন্ট নিশ্চয়তা। আমাদের সর্বোচ্চ উপরে তিরিশের উপরে দুধ রয়েছে, আর সর্বনিম্ন হলো আজকে আঠারো লিটার দুধ আছে।
আচ্ছা ভাই, এই সুযোগ সুবিধা কি দিচ্ছেন আপনারা?
সুযোগ সুবিধা আপনার, আমরা তো সব সুযোগ সুবিধা দিচ্ছি কি, সব কিছুই আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা হবে?
আমাদের ফার্মে আসিয়া সে দেহে শুনে কিনুক।
আচ্ছা আচ্ছা, ইনকেস হচ্ছে কোনো দর্শক চাইলেও এখানে এসে দুধটা দহন করে বুঝ করে নেবে, সেক্ষেত্রে দুই দিন তিন দিন থাকতে পারবে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আসলেই তো কেবল বাচ্চা দিছে একদিন দুদিন তো আর এর দুধ কি দেখবি, যারা গরু কেনে আসলে গরু দেখলেই বোঝে যে এই গরু কতটুকু দুধ দিবে।
আচ্ছা জাতমান দেখলেই বুঝতে পারবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা ভাই, বাজারের কি অবস্থা বর্তমান?
বাজার আসলে <coughs> ভালো, গরুর দাম ভালোই আছে, ঠিক আছে, গরুর সংকট নাই, গরু অ্যাভেলেবল আছে, ঠিক আছে,
আচ্ছা, আর সামনে যে ভাই রমজান, রমজান উপলক্ষে তো বাজার আর একটু বৃদ্ধি পাবে ইনশাল্লাহ,
বৃদ্ধি পাবে, যার কেনায় ভালো থাকবে সে বেচাবে ভালো থাকবে
কারণ দুধে দুধের চাহিদা বাড়বে, গাভী গরুর কিনা বেচার চাহিদা বাড়বে ইনশাল্লাহ, সেক্ষেত্রে কিন্তু বাজারও কিন্তু একটু বেশি হবে।
অবশ্যই।
তো ভাই আজকে কয় পিস গাভী দেখাবো?
আমি গাভীর স্যাম্পল হিসেবে গোয়ালে দেয়া দিচ্ছি বারোটা, আর একটা গাভী দেবো তোমার অনলাইনে।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে বাইরে দেখাবো আর হচ্ছে ভিতর থেকে ইনশাল্লাহ বাদ বাকি গাভীগুলো দেখাই দেবো।
গোয়ালে হ্যাঁ, সর্বোচ্চ যে তোমার যেগুলো গরু দেওয়া হয় তোমার চ্যানেলে, যেগুলো গরু দেওয়া হয় বাইরে ব্যান্ডের গরু সব, সব ব্যান্ড কালেকশন
আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ড কালেকশন। তো চলুন মাসুদ ভাই, কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই ইনশাল্লাহ এগুলো সঠিক বর্ণনায় জানাবেন।
অবশ্যই।
আমার সিরিয়ালে মাশাআল্লাহ মাসুদ ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের, ওভার বিগ সাইজ, সাদা কালো রঙের। ভাই গাভীটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দুই দাঁত রাতি বাচ্চা দিছে,
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের গাভী। আচ্ছা, দুই দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে মাসুদ ভাই?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা সঙ্গে হলো আইডি বাচ্চা,
আচ্ছা, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, রাত্রি হয়েছে কয়েক ঘন্টা, মানে এখনো একদিন ফুল হয় নাই।
রাতি দিছে সব বাচ্চা। না না,
আচ্ছা ভাই, এখন হচ্ছে এই বাচ্চাটা হচ্ছে মা বাচ্চা তো জার্নি করতে পারবে।
ওই হবে, সমস্যা নাই আসলে
আচ্ছা, বাচ্চাটাও কিন্তু মায়ের জাতি হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে। মাসুদ ভাই একটু গাভীটা একটু এই পাশে ঘোরাই দিবেন।
অবশ্যই, কারণ
ভাই এই গাভী থেকে এখন দুধ পাবে কত লিটার যখন বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে যাবে মাসুদ ভাই?
এটার দুধ পাবে হলো আসলে সেরকম তলা তো টানা নাই, ঠিক আছে,
আচ্ছা, ওই পাশ থেকে একটু ঘুরাই দিবেন। আচ্ছা, এগুলো যখন ভাই বাচ্চার বয়স যখন পনেরো বিশ দিন পঁচিশ দিন ইনশাল্লাহ হয়ে যাবে পরিপূর্ণ বয়স, সে সময় এগুলোর দুধ থাকবে কেমন?
এইগুলো দুধ থাকবে হলো বিশটের উপরে থাকবে ভাই।
আচ্ছা, বিশটার উপরে থাকবে। আচ্ছা, এখন হচ্ছে এই গাভীটার ভাই বিশটা দুধেরই কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, পোলট্রি গরু তো বেশি গ্যারান্টি দিয়ে লাভ নেই, আসলে তো দুধ দোয়া দেওয়া লাগে
আচ্ছা, দর্শকরা কি বিশটাই ধরে নিবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন এই গাভীর দাম চাচ্ছেন কত টাকা মাসুদ ভাই?
দাম চাওয়া যায় দুই লাখ আশি হাজার, আবার দাম লয় বাংলাদেশের একটি আর আগে না, আজকের অফার হলো সর্বোচ্চ সেফ অফার দুই লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে দুই লক্ষ বিশ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
দরদামের সুযোগ হবে না মাসুদ ভাই? দরদামের সুযোগ রাখছেন। চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখ। গাভীটা তো শান্তশিষ্ট হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, কিচ্ছু লাগে না, অবশ্যই কিচ্ছু লাগে না।
চারটা বাট দেখাবো না দর্শকদের? মাশাআল্লাহ, এই যে মামু একটু টেনে টেনে চারটা বাট দেখেন তো, একদম সফট ইজি।
হ্যাঁ, একটা
মামু খালি চাপ দিবে, চাপ দিলে দুধ বের হবে। হ্যাঁ মাশাআল্লাহ, দুধের কালারই কিন্তু আসে নাই মাসুদ ভাই, একদম পুষ দুধ।
অবশ্যই চারটে ভালো। না না, এটা হলো
ভাই এই কালারটা চেঞ্জ হতে তাও কতদিন সময় লাগবে?
এক সপ্তাহ লাগবে
এক সপ্তাহের ভিতর কিন্তু কালার টালার একদম চেঞ্জ হয়ে আসবে মাশাআল্লাহ।
অবশ্যই
এই যে চারটা বাট দর্শকদের দেখালাম, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে।
অবশ্যই।
আচ্ছা মামু ঠিক আছে, হয়েছে ভাই। তাহলে দাম থাকলো দুই লক্ষ
বিশ।
বিশ হাজার একদম, কোনো অপশন নাই।
বিশ, একদম, দরদামের আর কোনো সুযোগ নাই।
আসলে আমাদের ওই পরিবেশে কল গরু আমরা দেখাই নিয়ে, এই গরুটা কল অলরেডি তিন চার টানিছে, সকালবেলা টানিছে, তুমি আইসাও।
আচ্ছা আচ্ছা, তখনও টানছে, আমি সরজমিনে দেখছি তখনও মামু টেনে টেনে বাচ্চাকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, যার খান-ডেইরি ফার্ম পর বিশেষ আছে সেই দিন গরু কিনে।
আচ্ছা, সরজমিনে এসে দুধটা দহন করে বুঝ করে নেন।
অবশ্যই।
চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই। দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ মাসুদ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের সাদা কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী?
এটা আসলে হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, একদম জাতের গাভী কিন্তু ভাই। মাসুদ ভাই এটার দাঁত বয়স?
দাঁত হলো চার দিয়ে দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে,
আচ্ছা, এটা চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে। সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা হলো ষাঁড় বাচ্চা খালি।
আচ্ছা, সঙ্গে এটাও ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও কিন্তু মায়ের জাতেরই বাচ্চা হইছে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই
এটা ভাই একটু শান্তশিষ্ট হবে না? আচ্ছা মামু এটা একটু ধারবাট একটু টেনে টুনে দেখান তো মামু।
অবশ্যই, এ মা দোয়াইছে, মা বোনের দোয়া নিয়ে শুরু হয়ে দিয়েছে।
আচ্ছা মামু ডাইরেক্ট একদম দহনই করবে, একদম দহন করেই দেখাবো। মামু একটু খালি একটু চারটা বাট একটু আমাদের একটু দেখাই দিবেন, তারপর আপনি দহন করেন।
লাইফই দোয়া, লাইফই দোয়া।
আচ্ছা লাইভে দহন করবি?
ধরো ধরো,
আচ্ছা দহন চলবে, আমরা দেখাবো দহন কি মাসুদ ভাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটার ভাই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে চার পাঁচ দিন, পাঁচ দিন।
এটার বাচ্চার বয়স পাঁচ দিন। সকালে কেমন পাচ্ছেন দুধ?
সকালে ধরে দশটা দুধ, সকালবেলা দশটা চলে আইছে।
সকালে দশটা চলে আসছে। আর বাচ্চার বয়স যখন ভাই পরিপূর্ণ হয়ে যাবে তখন এগুলো থেকে কত লিটার দুধ থাকতে পারে?
এইগুলো বিশের উপরে দুধ থাকবে ভাই,
বিশের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ। যে চারটা ধারবাট দেখেন, ক্লিয়ারটা কি আর সাউন্ডটা কি, দর্শক সাউন্ড শুনলেই কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ। যে ধারবাটের স্পিডটা দেখেন। তো মাসুদ ভাই এগুলো কতটা ধরে নিবে দর্শক?
বিশের উপরে ধরে কিনবি।
আচ্ছা বিশটার উপরে বিশ প্লাস ধরে নিবে ইনশাল্লাহ। আচ্ছা এগুলোর দাম থাকবে কেমন মাসুদ ভাই?
দাম আজকে আজকে দাম দেবো সর্বোচ্চ রমজানের উপলক্ষে একবারে ছাড় দুই লাখ বিশ হাজার,
আচ্ছা আচ্ছা রমজান উপলক্ষে একদম কম দামে গাভী থাকতেছে দুই লক্ষ বিশ হাজার, আরো দশ হাজার কম দুই লক্ষ দশ।
আরো দশ হাজার ছাড়। তোমার পক্ষে তুমি দিয়ে দাও আরো দশ হাজার।
আচ্ছা আরো দশ কম দুই লক্ষ সই, বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, সরজমিনে এসে দুধটা দহন করে বুঝ করে নেন।
অবশ্যই এখন ধরে নেন যেটা দুধ আছে সেটা তো কই নেবে।
আচ্ছা আচ্ছা এই যে মামু কিন্তু দহন করতেছে, ধারবাটটা দেখেন।
এখন তো তিনটে, এখন এখন এই গাভিটা তিনটে চারটে টান দেওয়া লাগতেছে,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে চারটা বাট কিন্তু ক্লিয়ার।
মা বোন সকলে দোয়ার পারবি, ঠিক আছে।
আচ্ছা একদম ক্লিয়ার আছে কিন্তু মাশাআল্লাহ। যে বাটগুলো দেখেন, বাটগুলো দেখলে কিন্তু দহনের মতো বাট।
আসলে ওই কিছু কিছু সেটার লোক বলতো এক টানে এক পোয়া দুধ, কোনোদিন এক টানে এক পোয়া দুধ আসে?
না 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 ভাই, এগুলো এক, এগুলো বলে তাই, মুখে বলে তাই।
দুধ দুধের নিয়মে আসে।
আচ্ছা আচ্ছা তো দহন করুক, এই যে দর্শকদের দেখাচ্ছি ভাই, এখনই সকালে মনে হয় এক টানে দশ বারো কেজি দোষ চলে আসবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
আচ্ছা চলুন আমরা ভাই তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
অবশ্যই অবশ্যই।
তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ মাসুদ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের ভাই, কফি কালারের। এটা কি জাতের গাভী ভাই?
আসলে এটা হলো জার্সি ফিজিয়ান। বাংলাদেশের মধ্যে যদি জার্সি ফিজিয়ান হয় জানি দেখবে যে এইসব গরুর দুধ ওই বিশটের উপরে,
আচ্ছা এটা হচ্ছে জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী মাশাআল্লাহ।
একবারে চার দাঁত জিনুইন চার দাঁতের গাভী, একবার কলিশি, চার দাঁত।
আচ্ছা, এটা চার দাঁত। আচ্ছা, চার দাঁতে এবার কত নম্বর বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা দিছে, যাচ্ছি আবার একটু চার দাঁতেই বাচ্চা দেয়।
আচ্ছা, চার দাঁতে কিন্তু পোক্ত হয়ে বাচ্চা দিছে গাভীটা।
যার ঠিক আছে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বাচ্চাটা আমরা দর্শকদের দেখাবো।
এটা হলো ষাঁড় বাচ্চা,
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স কত ঘন্টা হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স হয়েছে হলো এই দুই দিন হয়েছে।
আচ্ছা, দুই দিন হয়েছে। আচ্ছা, এখন তো দিনে তিনবার চারবার করে টানতেছেন।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, যে বাট আছে ভাই, বাট দেখে তো লোভ লাগতেছে ভাই। একটু একটু বাটটা একটু টেনে টুনে দেখাবেন না মাসুদ ভাই?
পেন্সিল বা পেন্সিল দেখাবে না তোমার ভাবি, দেখাবে না অবশ্যই।
আচ্ছা, ভাবি কি একটু ডাক দিবেন একটু?
বাচ্চাটা নিয়ে আসবো,
আচ্ছা আচ্ছা মাসুদ ভাই বাচ্চাটা ছেড়ে দেন, বাচ্চাটা ছেড়ে দিয়ে ইনশাল্লাহ ধার বাচ্চাটা আমরা দর্শকদের দেখাই দিব ইনশাল্লাহ। এই যে সঙ্গে কিন্তু বাচ্চাটা নিয়ে আসা হয়েছে, বাচ্চাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স হচ্ছে দুই দিন।
জি
আচ্ছা, ভাবি কি একটু ডাক দেবেন, একটু ধার বাচ্চাটা একটু দর্শকদের দেখাবো। যে বাট আছে ভাই, পেন্সিল বাট, একদম দহনের মতো কিন্তু কুঞ্চি বান।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, এই যে ভাবি আসছে, ভাবিরা কিন্তু একেভাবে দহন করতে পারবে, মা বোনেরা চাইলেও কিন্তু এভাবে দহন করবে, গাভী কিন্তু একটুকু নড়বে না।
Easy easy easy.
মাশাআল্লাহ, এই যে চারটা বাট দর্শকদের দেখাচ্ছি। ভাবি ইজি আছে তো? আচ্ছা, একদম কপ কপ করে বের হচ্ছে, একদম ইজি।
আচ্ছা একটু দোয়া দে বাইতে, দোয়া
আচ্ছা, টান দেওয়ার প্রয়োজন নেই, চাপ দিলেই দুধ বের হবে।
বাইতে একটু দোয়া দে, কত মধু দাও, বাচ্চাটা দাও।
মাশাআল্লাহ। এই যে ভাবিকে একটু বালতিটা আগাই দেন। এই যে বালতি, এই যে ভাবি কিন্তু দহনের মতো করে দহন করতেছে, দর্শকদের দেখাচ্ছি।
এটা একদম জাত গাভী কাকে বলে
এই যে গাভীর কাছে কিন্তু একটা লোকও নেই, ভাবি আর ভাই বসে আছে, ইনশাআল্লাহ এইভাবে কিন্তু দহন করবে, দহন কর- আচ্ছা ভাই, দহন দেখাবো তো মাসুদ ভাই?
না, এসব জাত গরু কিচ্ছু লাগে না। হ্যাঁ ও দেও দেও,
আচ্ছা ভাবি দহন করুক। আচ্ছা দহন করেন ভাবি, আমরা দর্শকদের দেখাবো। বাচ্চা ধরে আছে, গাভীর কাছে কিন্তু একটা লোকও নেই।
একটা লোক লাগবে।
আচ্ছা মাসুদ ভাই, ব্যানার বানাইছেন দেখলাম। আচ্ছা মাশাআল্লাহ, এই যে খান ডেইরি ফার্মের একটা ব্যানার বানাইছেন, Khan dairy farm proprietor Mohammad Musammat Shilpi Khatun, ভাবির নামে দিয়েছেন। ভাবি কি পরিচালনা করে ভাই?
প্রতিষ্ঠান তোমার ভাবি
আচ্ছা মাশাআল্লাহ, ভাবি কিন্তু পরিচালনা করে, ভাইয়ের কিন্তু খামার। এই যে দর্শকদের দেখাচ্ছি, ভাবি দহন করতেছে, ইনশাআল্লাহ দহন করুক, আমরা দর্শকদের দেখাই। একটানে কত লিটার দুধ আসবে একটানে?
দুদিনের বাচ্চা তো, এটা ধরে নেন সকালবেলা আসলি আট নয় লিটার দোয়া দেওয়া যাবে।
আচ্ছা
আর হলো এই বাচ্চার লাগে নড়তেছে,
আচ্ছা, এখনই সকালে আট নয় লিটার কিন্তু চলে আসবে ইনশাআল্লাহ। আর ভাই বাচ্চার বয়স যখন পরিপূর্ণ হয়ে যাবে, আচ্ছা আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে এই গাভীতে ইনশাআল্লাহ।
আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে
দর্শকরা আঠারো থেকে বিশ লিটারই ধরে কিনবে।
অবশ্যই।
আচ্ছা।
মাসুদ ভাই, এই যে দহনের পরে কিন্তু ভাই উলান কিন্তু একদম চিটা হয়ে যাবে।
আসলে দুদিনের বাচ্চা আট নয় লিটার সকালবেলা দুধ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, একদম চিটা হয়ে গেছে উলান কিন্তু একদম চিটা হয়ে যাবে, হালকা একটু থাকবে, পানি আছে।
না চিঠি হবে না, চিঠি হবে না, কারণ পানি রয়েছে তো। হ্যাঁ বাচ্চা দিতে কালকে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে এক বালতি দুধ কিন্তু হয়ে গেছে।
এখন বাচ্চা ছেড়ে দাও, আর দেওয়া না।
আচ্ছা মাসুদ ভাই, সকালেই কিন্তু একটানে কিন্তু দশ লিটারের মতো চলে আসবে কিন্তু।
অবশ্যই অবশ্যই সকালবেলা একটা দশ লিটার তো অবশ্যই
আচ্ছা আচ্ছা, এই যে দুধটা দেখেন দর্শকদের দেখাই, মাশাআল্লাহ, এই যে এক বালতি কিন্তু প্রায় দুধ হয়ে গেছে।
অবশ্যই।
তো মাসুদ ভাই, এই গাভীটার এখন দাম চাচ্ছেন কত টাকা?
আসলে এসব গাভীর দাম চাওয়া যায় তো গাভী, বুঝছো, এসব গাভী তো পাওয়া যায় না।
আচ্ছা,
এ গরু তো ধরলে ছোট হলেও মানে দুধের রাজা জার্সি গরু তো আসলে কেউ মনে হয় না জার্সি গরু বিগ সাইজ হয়, ঠিক আছে ঠিক আছে।
দুধের রাজা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই গাভীটার দাম থাকবে কেমন?
এ দাম দেবো একবারে তোমার চ্যানেলের সর্বোচ্চ নিম্ন দাম।
আচ্ছা, সর্বোচ্চ কম দাম।
চাওয়া যায় এটা চাবি আড়াই লাখ তিন লাখ টাকা চাবি,
আচ্ছা, সেক্ষেত্রে মাসুদ ভাইয়ের কাছে আজকে কম দামে।
দুই লক্ষ আশি হাজার টাকা এক দাম।
আচ্ছা, দুই লক্ষ আশি এক দাম।
পনেরো লিটার কোয়ালিটি গরু প্রথম দুই দাঁত।
আচ্ছা, পনেরো লিটার দুধের গাভী, প্রথম পোলেটি, দুই দাঁতের গাভী, জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী।
অবশ্যই যারা গরু চেনে তারাই ফেস দেখলেই বুঝে গেলাম কি গরু ডালমোর।
আচ্ছা আচ্ছা ভাই, দাম তাইলে এক কত বললেন?
এক লক্ষ আশি হাজার এক দাম।
এক লক্ষ আশি এক দাম।
আর দামাদামি করবি যে লোক তার লাগে দুই লাখ বিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ আশি এক দাম, দরদামের আর সুযোগ নাই, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা দুই দিনের। তো চলুন মাসুদ ভাই, পরবর্তী সিরিয়ালে গাভীগুলো দর্শকদের দেখাই। চার নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ মাসুদ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের গাভীটা, জার্সি মিক্সড একটা ফিজিয়ান জাতের গাভী লাগতেছে। ভাই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স হলো চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, চার দাঁতে দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দেবে, গাভীটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আমাদের একদম এই আমার এলাকার এই দক্ষিণ পাড়ার গরু এটা।
আচ্ছা, আমাদের একদম এই প্রান্তিক পর্যায়ে আমাদের এলাকার গাভী, মাশাআল্লাহ গাভীটা প্রেগনেন্ট আছে ভাই।
এলাকার এই দুদিন আমার রেকর্ড জানা আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, বাটগুলো দেখেন ভাই মাশাআল্লাহ। এখন সময় আছে কতদিন গাভীটার মাসুদ ভাই?
সময় আছে পনেরো দিন,
আচ্ছা, এখনো ফুল পনেরো দিন সময় আছে, যে টাঙ্কি করে আছে মাশাআল্লাহ, যে চামচোচাগুলো পাতলা।
পনেরো দিন। এর তলা সাতাশ আঠাশ লিটার দোয়াইছে, সাতাশ আঠাশ লিটার
আচ্ছা, সাতাশ আঠাশ লিটার দহন করছে।
অবশ্যই।
এবার ভাই সেকেন্ড রাউন্ড।
আঠাশ উনত্রিশটা দুধ থাকবে, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে
আচ্ছা, এবার কি সেকেন্ড রাউন্ডে বাচ্চা দিবে? ফার্স্ট রাউন্ডে এরকম দুধ ছিল, এবার ভাই সেকেন্ড রাউন্ডে কেমন দুধ আসবে আশা করা যায়?
ছিল আঠাশ তিরিশ দুধ থাকবে। এটা হলো জার্সি ফিজেন গরু, তো যারা চিনবে তারাই কিনবি
আঠাশ লিটার থাকবে। আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী মাশাআল্লাহ।
অবশ্যই।
ভাই এই গাভীগুলোর দাম চাচ্ছেন কত টাকা?
এইগুলোর দাম চাওয়া যায় ভাই তিন লাখ
আচ্ছা, তিন লক্ষ চাওয়া যায়, একদম বিক্রির দাম বলে দিবেন।
অবশ্যই বিক্রির দাম।
আচ্ছা, এক দাম বলে দিবেন।
তোমার চ্যানেলে এই অবস্থায়, মানে এই অবস্থায় কি এই গরুটার আমি বাচ্চাটা বাইরে দুধ দেয়া দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ডেলিভারি করে দুধটা দহন করে বিক্রি করবেন।
অবশ্যই
আচ্ছা, সেক্ষেত্রে দাম থাকবে কেমন?
দাম চাওয়া যায় তিন লাখের উপরে, আবার দাম লয় দুই লক্ষ আশি হাজার টাকা দাম,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ আশি এক দাম,
একদম আঠাশ লিটার দুধ তার চাই।
আঠাশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
বাচ্চা দেওয়ার পর বুঝে নিবি
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে দহন করে বুঝ করে নিবে।
অবশ্যই।
আর মাসুদ ভাইয়ের খামারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভী আছে।
প্রচুর গরু আছে, জার্সি দিয়েছেন, এটা জার্সি, জার্সি এটা হলো চেক, এটা দেখাও, এটা দাঁত হলো দুই দাঁত, দুই দাঁত।
এই যে পাশে আরো একটা গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি জাতের গাভী মাসুদ ভাই? আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী। আচ্ছা, এটার দাঁত বয়স? এটার দাঁত হচ্ছে দুই দাঁত। আচ্ছা, কি অবস্থায় আছে?
এটা বাচ্চা না, এটা আড়াই খালি দুধ দেয়, বাচ্চা পেটে আছে, বাচ্চা পেটে, পেটে আছে, চেক।
প্রেগনেন্ট? আচ্ছা, এটা বাচ্চা নেই, বাচ্চা কেটে গেছে। আচ্ছা, বাচ্চা পেটে আছে। আচ্ছা, এখন ভাই দুধ আছে কেমন?
দুধ আছে আঠারো লিটার,
আচ্ছা, এখন রানিং দুধ আঠারো লিটার আছে, আবার বাচ্চাও আছে।
আঠারো লিটার আছে, বাচ্চা নাই, বাচ্চা পেটে,
আচ্ছা, পেটে বাচ্চা আছে, রানিং আবার আঠারো লিটার দুধও আছে।
দুধও আছে।
আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন?
এটাও জার্সি ফিজিয়ান, সেই জন্য এত দুধ দেয় অবশ্যই।
আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা মাসুদ ভাই?
এটার দাম চাওয়া যায় আসলে গাদি দাম চাওয়া যায় দুই লাখের উপরে, একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এক দাম বলে দিবেন, বিক্রির দাম। আচ্ছা, এক দাম এক লক্ষ পঁচাশি।
পনেরো লিটার দুধ আছে, প্রেগনেন্ট, তিন মাসের প্রেগনেন্ট
আচ্ছা, পনেরো লিটার দুধ, আবার তিন মাসের প্রেগনেন্ট।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এই যে পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা আচ্ছা এটা কি জাতের গাভী?
গাভীর অভাব নাই। এটা পোলেটি হলস্টেইন ফ্রিজিয়ান
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী পোলেটি।
পোলেটি, দাঁত দুটি হয়তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দুটি হয়তো দেখা যাচ্ছে।
আচ্ছা, এটার দাঁত বয়স? আচ্ছা, সবে মাত্র দুই দাঁত মাশাআল্লাহ। কি অবস্থা আছে? প্রেগনেন্ট না বাচ্চা আছে?
এটা বাচ্চা, ডায়মন্ড বাচ্চা অবশ্যই।
আচ্ছা, বাচ্চা আছে সঙ্গে। আচ্ছা, এটাও বিক্রি হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটার দুধ পাচ্ছেন কেমন সকালে?
এটা দুধ আইসে বারো লিটার দুধ হয়,
আচ্ছা, সকালে একটানে বারো লিটার হয়।
বারো লিটার হয়।
আচ্ছা, পরিপূর্ণ কত লিটার ধরে নিবে দর্শকরা?
আসলে আমাদের লোক লোক নাই তো সেজন্যই হ্যাঁ হ্যাঁ আসলে লোক নাই, আমি বাচ্চাটা দেওয়া দরকার।
আচ্ছা, এ যেমন ভাবেই দেখাচ্ছি ইনশাল্লাহ।
এটা বিগ সাইজ বাচ্চা, একবারে সোজা কথা পনেরোটা দুধ আছে, ঠিক আছে, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো বাচ্চা দেখো, এই দেখো দেখছ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাওয়া যায় দুই লাখ বিশ হাজার চাওয়া যায়, আবার দাম নয়।
আচ্ছা, দুই লক্ষ বিশ চাওয়া যায়, কিন্তু বিক্রির দাম?
একবারে পনেরো লিটার দুধ, পনেরো লিটার দুধ <coughs> আছে বর্তমান, একবার জিরো হয়নি, এক শের কমও নাই, ঠিক আছে ভাই, কোনো অপশনও নাই, দামাদামির অপশনও নাই।
আচ্ছা, বিক্রির দাম বলে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি এক দাম, দুধ যাচাই বাছাই করে নেবেন।
একশো পঁচাশি পঁচাশি একদম। গরু সুস্থতা, এত ব্যান্ডের গরু, ওই গরু বাইরে দেন যাতে সুস্থতা দেখছেন তো, দাঁত দেওয়া দিচ্ছে, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত দেওয়া, দুই দাঁত।
হ্যাঁ, এই যে নিজে যে জাবর কাটতেছে ইনশাল্লাহ, মাশাল্লাহ ভাই। আচ্ছা, তাহলে দাম থাকলো।
দুধ দেখবে এভাবেই পড়বে, দেখছ
আচ্ছা, এখন ভাই পাশেও যে আরো এক পিস গাভী আছে ইনশাল্লাহ, এটা কি জাতের গাভী ভাই?
এটা যাচ্ছি ফিজিয়ান,
আচ্ছা, এটাও জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী।
জার্সি ফিজিয়ান দুই দাঁত।
এই গাভীটার দাঁত বয়স ভাই? আচ্ছা, এটা দুই দাঁত। দুই দাঁত এবার কত নাম্বার বাচ্চা দিবে?
এটা আবার দুই দাঁতে আবার দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটা মাজা মাজা কি দেখছে তো, মাজা কি
ভাই একটু নেড়ে চেড়ে দেখান তো, একটু নেড়ে চেড়ে দেখান। একদম গ্রামের গাভী, এখানে গোবর টবর লেগেই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে
এই যে চামচোচা পাতলা আছে ভাই। এখন সময় আছে কতদিন?
এটার হলো সতেরো আঠারো দিন টাইম আছে,
আচ্ছা, সতেরো আঠারো দিন ফুল সময় আছে মাশাআল্লাহ।
সময় আছে।
এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা মাসুদ ভাই?
এটা গাভিটার দাম একই দাম, বাংলাদেশের এক টাকা গেলেও নেই, আড়াই লাখ টাকা দাম।
আচ্ছা, এটার দাম থাকবে আড়াই লক্ষ এক দাম।
বিশ বিশ লিটারের উপর দুধ পাবে।
আচ্ছা, বিশ লিটারের উপর।
মাজা কি মাজাটা অবশ্যই।
আচ্ছা, মাজাটা একদম ভারী মাজা। আর মাসুদ ভাইয়ের খামারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভী আছে ইনশাআল্লাহ। দর্শক আপনারা সরজমিনে আসলে, বাস্তবে আসলে গাভীগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই আপনার হচ্ছে যোগাযোগ নাম্বার আগের যেটা দিতাম ওইটা আর দিব না, পরেরটা দিব ইনশাআল্লাহ।
ওইটি হ্যাঁ, এটা হলো বাটম হয়েছে, আর হলো এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ, ওটা হ্যাঁ
এই হোয়াটসঅ্যাপ এটা আছে যে, যে আমি বলে দেই zero one eight three eight double five one four eight two, এইটাতে এখন হচ্ছে ইনশাল্লাহ দর্শকরা যোগাযোগ করবে।
eight three eight সব কিছু ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু জায়গায়।
আর ছোট্ট একটা প্রশ্ন থাকবে মাসুদ ভাই, এই যে আপনার মাছের যে প্রজেক্টটা আছে ইনশাল্লাহ এখানে কত লক্ষ টাকার মাছের প্রজেক্ট করছেন?
এটা তো পনেরো বিঘের প্রজেক্ট, এটা তো বিশ লাখ টাকার উপরে ইনভেস্ট করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি বিশ লাখ টাকার উপরে এখানে ইনভেস্ট করে ফেলছেন।
হ্যাঁ, রুম হ্যাঁ রমজান উপলক্ষে ধরা, রমজানের রমজানের প্রথম দিন শুরু উন্মুক্ত থাকবে মাছ ধরা, মাছ আসবে, মাছ নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের জন্য এটা অফার থাকবে এই রমজানে ইনশাল্লাহ আপনারা মাছ ধরবেন, আপনাদের কোনো টাকা লাগবে না।
আচ্ছা রমজানে না না না,
আচ্ছা ভাই, সব প্রতিষ্ঠানে কি ভাবি ভাবির নামে দিয়ে রাখছেন? এখানেও দেখতেছি প্রোভাইডার মুসাম্মদ শিল্পী খাতুন।
বাপির নামে আসলে তো, কারণ এগুলো হলো ধরে বোঝা যায় যে বউ ভালোবাসলে এরমই ভালোবাসা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ভাবির নামে এই এইটাও।
বোঝো না তো, ওই যে গাইগুলো দোয়ায়, আসলে গাই কি সব মহিলা দোয়ায় নাই আসলে আমি
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, আচ্ছা না পারলে, না দহন করতে পারলে ইনশাল্লাহ সেই ক্ষেত্রে ভাবিগুলো কিন্তু দহন করে।
এটা অবশ্যই দিছি,
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।